আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বগুড়ার সাতমাথাতে অর্থাৎ পৌর পার্কে কিন্তু 7 দিন ব্যাপী বৈশাখী মেলা লেগেছে। তো বৈশাখের প্রথম দিন থেকেই এই মেলাটি লেগেছে। আপনারা চাইলে কিন্তু এই বৈশাখী মেলা থেকে ঘুরে আসতে পারেন। পরিবার পরিজন নিয়েও কিন্তু আপনারা ঘুরে আসতে পারেন, অর্থাৎ আপনার ছোট্ট সোনামণিদেরকেও নিয়েও কিন্তু এই মেলা থেকে ঘুরে আসতে পারেন। এখানে বিভিন্ন স্টল রয়েছে। এছাড়া বাচ্চাদের জন্য কিন্তু বিভিন্ন খেলারও আয়োজন করা হয়েছে। খেলাধুলা এই যে দেখতে পাচ্ছেন, বিভিন্ন খেলাধুলার ইভেন্টও রয়েছে। আপনারা চাইলেই কিন্তু আপনার ছোট্ট সোনামণিদেরকে এইসব ইভেন্টে উঠাতে পারেন এবং আনন্দ উপভোগ করাতে পারেন। এছাড়া বিভিন্ন খাবারের দোকান রয়েছে, বিভিন্ন ছোট ছোট বাচ্চাদের খেলাধুলার সামগ্রী রয়েছে। এছাড়া ফুলদানি রয়েছে, ফুল রয়েছে, অনেক কিছু পাবেন এই মেলায়। মেলাতে আপনার ছোট্ট সোনামণির জন্য আসলে অনেক কিছু রয়েছে খেলাধুলার সামগ্রী। মেলাতে গেলে কিন্তু টেডিকেও দেখতে পাবেন। এই যে সুন্দর লাল রঙের টেডি এসেছে মেলায় এবং বাচ্চারা কিন্তু তার সাথে ছবি তুলছে এবং অনেক আনন্দ করছে। মেলাতে আসলে হরেক রকমের বিভিন্ন দোকান রয়েছে, আপনারা চাইলে বিভিন্ন দোকান কিন্তু পরিদর্শন করতে পারেন। আইসক্রিমের দোকান রয়েছে, এখানে বিভিন্ন দোকানই রয়েছে। আসলে মেলায় যে সমস্ত দোকান থাকার কথা সে তার সবগুলোই প্রায় এই মেলায় এসেছে।
আমার ঘুম ভাঙাইয়া গেল গো মরার কোকিলে, আমায় উদাসী বানাইল গো মরার কোকিলে। আমার ঘুম ভাঙাইয়া গেল গো মরার কোকিলে, আমায় উদাসী বানাইল গো মরার কোকিলে। উদাসী বানাইয়া গেল বসন্তের কালে গো, আমায় পাগল বানাইয়া গেল বসন্তের কালে গো। আমার ঘুম ভাঙাইয়া গেল গো মরার কোকিলে, আমায় উদাসী বানাইল গো মরার কোকিলে। হে।